মা বোন যারা এসেছেন, আপনাকে অনুরোধ করে বলছি, ঘরের পরিবেশে থেকে আপনি অযথা সময় নষ্ট করবেন না। আপনি যদি মায়ের মতো মা হতে পারেন, তামাম পৃথিবীতে আল্লাহ আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবে। আর সন্তানগুলি নষ্ট হয়ে যাচ্ছে, এই বলে কি বাবা খোর, এই বলে গাঁজাখোর, এই বলে নেশাখোর, এই সেই শুনতে শুনতে কান একেবারে ঝালা পালা হয়ে যাচ্ছে। আপনি দেখেন, আর সন্তানগুলি নষ্ট হয়ে যাবার পেছনে যত কারণ, অন্যতম কারণ হচ্ছে মায়েরা। কারণ মায়েরা যদি ভালো হতো, শতভাগ এই দেশের সন্তানরা ভালো হয়ে যেত। ঘরের পরিবেশে মা যদি নামাজ পড়ে, সন্তান নামাজি হবে না? বলেন না কেন? আজকে যে মেয়েদেরকে আমরা রাস্তায় দেখতে পাই অর্ধ উলঙ্গ, এমন এমন পোশাক পরেছে, তো পোশাক না যেন মশারি, ওড়নার জায়গায় ওড়না নেই, ওড়না বানিয়েছে মাফলার। বুকের দিকে তাকানো যায় না, মনে হচ্ছে যে বিশাল বড় পাহাড় দাঁড়িয়ে আছে। অনেকে মনে করতে পারেন হুজুর আমরা তাকাই, আপনিও। যে জিনিস বের করে রাস্তায় টান টান করে হাঁটে, ও না দেখে পারা যায়। হাসি হাসি দিচ্ছেন মানে? এই যে অর্ধ উলঙ্গ, এই যে আটো সাটো কাট সাট মশারি মার্কা জামা পরে যে মেয়েগুলো এই যে ঈদের বাজারে রোড ঘাট রাস্তা পথ একেবারে জ্যাম করে ছেড়ে দিচ্ছে, আপনি মিলান ওর মা কিন্তু ভালো না। বলেন না কেন? এই পৃথিবীতে সন্তান সন্ততিরা, বিশেষ করে মেয়েরা সবচেয়ে বেশি শিক্ষা পায় তার মায়ের কাছ থেকে। এই জন্য যুবক যারা আছেন, যারা বিয়ে করেননি, আপনাদের গোপন তথ্য ফাঁস করে দিচ্ছি। বিয়ে করার আগে অন্তত দেখবেন ওর মাটা কয় নাম্বার। ওর মা যদি ভালো হয়, নিঃসন্দেহে ওই পরিবারে বিয়ে করবেন, অন্তত বউ নিয়ে সুখে থাকতে পারবেন। আর ওই মা যদি পরিমণি আর নষ্টা মমতাজের মতো হয়, আজ জীবন আপনারে চালাতে চালাতে মেরে ফেলবে। আজ আপনি মিলান, এমনও ঘর আছে, ও তো মহিলা না, একেবারে ডাহিনী কেউ হার মানিয়ে ফেলছে। বলেন না কেন? ও সবাইকে মানে, কিন্তু স্বামীরে মানতে চায় না। কিস্তি সার আসলে 9 বার করে সালাম দেয়, ওর আধা ঘন্টা ধরে সাজগোজ দেখে কে। এই আয় বাড়া, কম কমে লিপস্টিক লিপস্টিক, ওট পালিশ ঠোঁট পালিশ, কত পালিশ করছে, এরপর সাজা হয় না। সামান্য এক কিস্তির সারের জন্য যদি এত কিছু করতে পারে, এবার মিলান তো আরো আরো কারা কারা আছে। অথচ ওই মহিলা স্বামীরে দামে দিতে চায় না, খেয়ে না খেয়ে স্বামী হাড় ভাঙ্গা পরিশ্রম করে এত কিছু নিয়ে এসে দিয়েছে, একটা দিন মনের ভুলেও স্বামীর জন্য সাজতে চায় না।
এরকম মা বোন এদেশে আছে না নেই? মা বোন যারা এসেছেন, এতদিন কি করেছেন সব ছেড়ে দেন, বাদ দেন, আশা করছি থামবেন। আপনার জন্য সবচেয়ে সম্মানিত মানুষ আল্লাহ একজন দিয়েছে, তার নাম স্বামী। তার নাম, এই দেশের মা বোনরা যদি জানতো তার স্বামীর দাম কত, আমার মনে হয় না কোনো মা বোন তার স্বামীকে কষ্ট দিয়ে কথা বলতে পারত। নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে বাদ দিয়ে পৃথিবীতে আর কাউকে যদি সেজদা দানের অনুমতি দিত, তামাম পৃথিবীর নারীদের বলতাম সবাই মিলে তোমরা স্বামীর পায়ে সেজদা করো। এ কি বানালাম বলেন? অথচ আজ আমার দেশের মায়েরা সবাই রে মানলেও অনেকে আছে স্বামীরে মানতে চায় না। পোশাক আশাক দেখলে হাতে হাত মোজা, পায়ে পা মোজা, কি বোরকার সাইজ দেখলে মনে হচ্ছে জান্নাত থেকে রাবেয়া বসরি বের হয়ে এসেছে। অথচ আপনি ঘরের পরিবেশে দেখবেন স্বামীর সাথে কোনো সম্পর্ক ঠিক নেই। এরকম এলাকায় নেই? কার আছে হাত তোলেন তো? এদেশে অনেক মা বোনরা এলাকায় এলাকায় তালিম করে বেড়ায়, অথচ স্বামী বেচারা দুপুরে একটু ভাত খাবে, পানিটা পর্যন্ত ঠিক মতো পায় না। আপনি মিলিয়ে দেখেন 10-12 বছর ধরে ওই শয়তান মহিলা থাকে এক ঘরে, আর ওর বৃদ্ধা স্বামী থাকে আর এক ঘরে, আবার ও যায় তালিম করতে। না, এরকম মা বোন এলাকায় নেই? মা বোন যারা এসেছেন, কি বলছি, আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, আপনি যত কালা বোরকা পরেন, আপনি যদি আপনার স্বামীকে খুশি রেখে মরতে না পারেন, আপনার ঠিকানা জাহান্নাম। আপনি এবার মেলান, 100-র ভেতরে এরকম 98টা মা বোনরে পাওয়া যাবে। আপনি এবার মেলান, 100-র ভেতরে 98টা মা বোন এভাবে পাবেন যাদের ওপরে স্বামী 180 মাইল বেগে নারাজ। আশা করছি মা বোন যারা এসেছেন, আপনি স্বামীকে কোনোভাবে কষ্ট দেবেন না। পারতপক্ষে কালকে থেকে আমলগুলি করতে পারেন। স্বামীকে দেখা মাত্রই লম্বা করে সালাম দেবেন, কারণ সালামের ভেতরে মহাব্বত ভালোবাসা আছে না নেই? আরো জোরে বলেন। 2 নাম্বারে স্বামীর সাথে মুস্কি মুস্কি হাসি দিয়ে কথা বলবেন। কিন্তু আজ আপনি এমন মুড নিয়ে থাকেন, বাহির থেকে আসার পরে আর চেহারার দিকে তাকানো যায় না, মনে হচ্ছে না জানি কি হয়েছে। বলেন না কেন? আশা করছি এটা করবেন না।
নেককার স্ত্রীর যত বৈশিষ্ট্য আছে তার ভেতরে অন্যতম বৈশিষ্ট্য স্বামী তার দিকে তাকালেই আনন্দ পাবে। কি পাবে? অথচ আপনি এমন বউ, স্বামী আপনার দিকে তাকালে আনন্দ পাওয়া তো দূরের কথা, স্বামীর আরো জ্বালা বাড়ে। বলে না কেন? আশা করছি এগুলি করবেন না। স্বামী বাহির থেকে আসা মাত্রই সব কাজ কাজ বন্ধ করে দেবেন, সালাম দেবেন। 2 নাম্বারে স্বামীর সাথে মুস্কি মুস্কি হাসি দিয়ে কথা বলবেন। 3 নাম্বারে স্বামী বাড়িতে আসা মাত্রই তার কি প্রয়োজন সেই চাহিদা পূরণ করার চেষ্টা করবেন। রসুলের হাদিস বলছি, নবীজি বলেন স্বামী যখন বাড়িতে আসবে, স্ত্রী যদি রুটি বানানোর কাজেও থাকে, গোস্ত পাকানোর মতো কাজেও থাকে, নবীজি বলেন রুটি বানা গোস্ত রান্না করা বন্ধ করে স্বামীর ডাকে সাড়া দেবে। যেখানে রুটি বানা বন্ধ করে গোস্ত পাকানো রান্না করবার মতো কাজটা বন্ধ করে স্বামীর ডাকে সাড়া দেয়া ওই নারীর জন্য ফরজ। অথচ আমরা দেখতে পাই দুপুরবেলা অনেক স্বামী বিভিন্ন জায়গা থেকে আসে, গোসল করবে, গোসলখানায় যাবার পরে সাবান শ্যাম্পুর জন্য তোয়ালা গামছা লুঙ্গির জন্য চিল্লায়। এদেশে অনেক মা বোন আছে শোনার পরে আরো ধমক দেয়, গোলামের বেটা গোলাম, নিয়ে যেতে পারিস না, দেখতে পারিস না আমি কাজ করছি না, তো এই এলাকায় তো নেই। অথচ সব নবী রাসূলের স্ত্রীদের জীবনী এবার মিলান, প্রত্যেকটা নবী রাসূলের স্ত্রীরা তার স্বামীদেরকে নিজ হাতে গোসল দিয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিজ হাতে গোসল দিয়েছেন। একদিন গোসল দিতে গিয়ে নবীজি একটা তক্তার উপরে উঠেছেন, তক্তার একটা সাইড হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আঙ্গুলে পড়ে গিয়েছে। মুহূর্তের ভেতরে আঙ্গুলটা ফেটে গিয়েছে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। গোসল শেষে নবীজি তাকিয়ে দেখে এক সাইড দিয়ে রক্ত লাল লাল রং যাচ্ছে। নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা আজকে পানির রং পরিবর্তন হয়ে গেল নাকি? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হে রাসূল, পানির রং পরিবর্তন হবে কেন? আপনি যে কাঠের উপরে তক্তার উপরে উঠেছেন এর একটা অংশ আমার একটা আঙ্গুলে পরে ফেটে গিয়েছে। নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা এত কষ্ট হয়েছে, তুমি তো আমার উঠতে বলতে পারতে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হে রাসূল, আঙ্গুল কেন, গোটা পাও যদি চলে যেত আপনাকে আমি অন্তত দাঁড়াতে বলতাম না। মা বোন যারা এসেছেন, আপনি যদি আপনার স্বামীকে নিজ হাতে গোসল দিতে পারেন, যত ফোঁটা পানি জমিনে পড়বে প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে একটা করে নেকি আল্লাহ আপনার আমলনামায় দেবে।
আজ আমার দেশের মায়েরা স্বামীর জন্য করতে চায় না, করতে পারে না। আপনি দুলা ভাইয়ের জন্য, দেবরের জন্য বাজার মার্কেট, ওই কিস্তির মাস্টারের জন্য সাজগোজ করলে কোনো সোয়াব আছে? আমার অন্তত জানা নেই। অন্তত স্বামীর জন্য যদি সাজগোজ করতে পারেন, যতক্ষণ আপনি সাজুগুজু করবেন মহান আল্লাহ তাআলা নফল নামাজে পরিণত করে দেবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? অথচ আমার দেশের মা বোনরা স্বামীকে অনেকে আছে সহ্যই করতে পারে না। মা বোন যারা এসেছেন, অনুরোধ করে বলছি, কোনোভাবে আপনার কোনো আচরণে যেন স্বামী কষ্ট না পায়। সব সময় স্বামীকে খুশি রাখার চেষ্টা করবেন। আপনি যদি স্বামীকে খুশি রেখে মরতে পারেন, আপনার এন্তেকালের পরে স্বামী যদি হাত উঠিয়ে বলে যে আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে। এজন্যই তো হযরতে ফাতেমাতুজ জোহরা রসুলের কাছে একদিন মুখ মলিন অবস্থায় আসলেন। নবীজি ডাক দিয়ে বললেন, ফাতেমা সত্যি করে বলো, আলীর সাথে মনে হয় কিছু একটা হয়েছে। ফাতেমা কোনো কথা বলে না। নবীজি বুঝতে পারলেন ফাতেমা যেহেতু কোনো কথা বলছে না, তার মানে কিছু একটা হয়েছে। নীরবতা ইসলামে সম্মতির কি না? আপনারা মনে হয় সেমাচ্ছেন। নীরবতা ইসলামে কি সম্মতির লক্ষণ। নবীজি ডাক দিয়ে বলেন, ফাতেমা তাড়াতাড়ি আলীর কাছে চলে যাও, আলীর কাছে গিয়ে ক্ষমা নাও। ওই আলীর কাছে যাওয়ার আগে তোমার যদি মরণ হয়, আমি তোমার বাবা মোহাম্মদ রসুলুল্লাহ বলছি, আমি বাবা হিসাবে তোমার জানাজায় আমি আসবো না। কি বুঝলেন আপনি বলেন, কি বুঝলেন? মা বোন যারা এসেছেন, স্বামীর সাথে দুই এক কথা হবেই, এটাই স্বাভাবিক। কারণ দেখেন, দাঁতের সাথে জিহ্বার একেবারে খুব কাছাকাছি, কাছাকাছি না? হ্যাঁ, দাঁত আর জিহ্বা একেবারে কাছাকাছি না, স্থানটা খুব নিকটে। এরপরেও দেখবেন যে মাঝে মাঝে দাঁতের সাথে জিহ্বার লাগে না, লাগে না। হঠাৎ ভালো মানুষ দাঁত এমন ভাবে কামড় মেরে দিয়েছে, ও 7 দিন ধরে ঘাস শুকাচ্ছে না। বলেন না কেন? মা বোন যারা এসেছেন, স্বামী স্ত্রীর ভেতরে মনোমালিন্য হবে, ঝগড়াঝাটি হবে, তাই বলে হাফ করে থেকে 7 দিন পার করছেন, লাফ দিয়ে বাবার বাড়ি চলে যাচ্ছেন, এগুলি করবেন না। স্বামীকে কষ্ট দেবেন না, ইসলামে জায়েজ নেই। হ্যাঁ, স্বামীর সাথে কথা কাটাকাটি হয়েছে, 10টা কথা হয়েছে, স্বামী আপনাকে 10টা কথা বলতে পারে, এ রায় কে দিয়েছে? আরো জোরে বলেন। স্বামী আপনাকে 10টা কথা বলতে পারে, স্বামী আপনাকে শাসাতে পারে, স্বামী আপনাকে পেটাতে পারে, কিন্তু তাই বলে আপনি হাফ করে থাকবেন, লাফ দিয়ে বাবার বাড়িতে চলে যাবেন, অভিমান করবেন, আবার 3-4 মাস পরে নির্লজ্জ বেহায়ার মতো এসে ঘর সংসারও করবেন, এটা তো মানা যায় না।